যাবে না, জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম হারাম, এটাকে ব্যাখ্যা নাই কোনো। ভাই কথা মনে রাখবো, আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে কখনো আদর্শ বিসর্জন দেওয়া যাবে না, এ কথা মনে রাখবেন। ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করতে গেলে যদি একশো বছর লাগে লাগুক, দুইশো বছর লাগে লাগুক, তো আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। এই কথা লিখে রাখবেন সারা জীবন। আমার সাথে আপনার সাথে দেখা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু এই বাংলাটা আপনি লিখে রাখবেন। এই আকীদায় যদি আপনি না থাকেন তা আপনার জন্য খবর আছে মৃত্যুর সাথে সাথে। ইসলাম প্রতিষ্ঠিত করবেন তো আদর্শ বিসর্জন দিয়ে না, আদর্শ বিসর্জন দিবেন তো কবর থেকে জবাবদিহিতার জন্য তৈরি হন, আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে ইসলামী মূল্যবোধের মধ্যে থেকে। হারামকে হারাম বলে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, হালালকে হালাল বলতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে হালালকে সন্দেহযুক্ত করা যাবে না, হারামকে সন্দেহযুক্ত করা যাবে না। হারাম হারাম বলতে হবে, এটা হারাম। হালালকে